হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি চলে যাচ্ছি বাবার বাড়িতে, কারণ বাবার বাড়িতে আজকে আছে পুজো। তো পুজো আছে সে কারণে আমি কিন্তু সাজুগুজু করে নিয়েছি। আর এদিকে দেখো বৃষ্টি চলে এসছে, বেরোবো আর বৃষ্টি চলে এসছে। তো সেই মতো আমরা কিন্তু বসে আছি, বৃষ্টির জন্য কিন্তু যেতে পারছি না, বাট রাস্তায় অনেক বৃষ্টি পড়লে ভিজে যেতে হবে, সেই জন্য কিন্তু হালকা বৃষ্টিতেও আমরা থেমে গেছি। আর আমি একটু যাব সেন্টারে, হেলথ সেন্টারে, আমার কিছু রিপোর্ট লিখবে, তো সেগুলোই আমি কিন্তু করার জন্য যাব হেলথ সেন্টার। তারপর কিন্তু ডাইরেক্ট বাবার বাড়ি চলে যাব। তো বেরিয়ে পড়েছি আমরা, বৃষ্টি থেমে গেছে। তো এই যে বরমশাই বাইকটা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে অলরেডি। আর ব্যাগের মধ্যে কী ছিল তোমাদের অবশ্যই বলবো। ব্যাগের মধ্যে ছিল কাঁঠাল, বাবার বাড়িতে কাঁঠাল নিয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখো এখন দরজা লাগিয়ে দেব, সে কারণে কেউ নেই বাড়িতে, দরজাটা লাগিয়ে দিয়ে তারপর যেতে হবে। ব্যাগ ছিল একটা, বাড়ি থেকে ব্যাগটা বের করে নিয়েছি। তারপর কিন্তু হাঁসগুলো ঢোকার জন্য কিন্তু তাড়াহুড়ো করছিল, কিন্তু ওদেরকে বাইরে বের করে দিয়ে আমরা কিন্তু ব্যাগ নিয়ে কিন্তু চলে গেলাম। তারপর চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি ব্যাগ গুছিয়ে একদম পুরো। তারপরে আমি কিন্তু চলে এসেছি বাবার বাড়ি, ফাইনালি আমি কিন্তু পৌঁছে গেছি। আর এই দেখো তাতে কাজ শুরু হয়ে গেছে, এদিকে অলরেডি শেষও হয়ে গেছে, রান্না রান্নার দিকটা প্রায় শেষ হয়ে গেছে। আমি একটু দেরি করে আসলাম, তাই হচ্ছে অনেক কিছুই হয়ে গেছে। ভাত, ডাল, পাঁপড় ভাজা, সবজিটাও হয়ে এসছে। আর হচ্ছে এখানে সুজি জেঠিমা করতেছে, আর হচ্ছে ভাস্তি হচ্ছে আটা চালছে, মাখবে ওটাকে। আর হচ্ছে তারপর কিন্তু লুচি ভাজলেই কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো কেউ পর্যন্ত এখনও আসেনি, আমি ফার্স্ট চলে এসেছি। দিদিভাই আরেকটু পরে আসবে হয়তো। সকাল সকাল আসার কথা ছিল, বাট আমি একটু ওই বলেছিলাম সেন্টারে যাব তারপরে আসবো, সেই জন্য একটু লেট হয়ে গেল। আর এই দেখো মা বৌদি গল্প করছিল এদিকে, আর বাবা আর হচ্ছে আমার বর এদিকে গল্প করছে। আর ও জানি না কি হাতের চামড়া উঠাচ্ছে না কি উঠাচ্ছে, বুঝতেই পারছি না কিছু। এদিকে আটা মাখা প্রায় হয়ে গেছে, এই যে মা আর জেম্মা মাখছে। তো আটা মাখা অলরেডি হয়ে এসছে, আর গল্প করছে ওরা, গল্প করতে করতে কিন্তু কাজ করছে। আর সবাই মিলে কাজ করলে কিন্তু কাজটা খুব হালকা লাগে আর খুব মজাও হয়। কিন্তু আমাদের বাড়িতে কোনো যে কোনো অনুষ্ঠান লাগুক না কেন সবাই মিলে কাজ করি, তো আমাদের খুব ভালো লাগে। এরপর বৌদি ভাইয়েরা আসবে, আরও দুইটা বৌদি ভাই আসবে, তো ওরাও কিন্তু লুচি ভাজার জন্য আসবে। আর সকালবেলা একটু কাজ করে দিয়ে গেছে, সবজি কেটে দিয়ে গেছে। তো এই যে একটা বৌদি ভাই কিন্তু নতুন পদ্ধতিতে কিন্তু লুচিগুলো কিন্তু বেলছে দেখো, কোনো বেলনা চাকতি ছাড়াই কিন্তু দেখো কি সহজ উপায়ে আর খুব তাড়াতাড়ি কিন্তু। এই যে একটা হচ্ছে শাড়ির মানে ওই চিকচিকি কাগজ নিয়েছে, তো সেই ব্যাপারটাতে করে দেখো কি সুন্দর তেল মাখিয়ে মাখিয়ে দিচ্ছে গুলিগুলো, আর কিন্তু হাত দিয়ে এরকম কি সুন্দর সুন্দর গোল গোল লুচি হচ্ছে দেখো। ওয়াও, আমার তো দেখেই খুব ভালো লেগেছে। আমিও বাড়িতে ট্রাই করব অবশ্যই, আর তোমাদের যার যার ভালো লাগবে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো তোমরাও। খুব কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার, দেখো কি সুন্দর গুলিটা দিলেই একদম রুটি মেকারের মতো হয়ে যাচ্ছে দেখো। হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু আর গোল করে ঘুরিয়ে নিলে কিন্তু গোল গোল লুচি হয়ে যাচ্ছে তৈরি, বেলা হয়ে যাচ্ছে। আর বৌদি ভাই এদিকে বেলছে হাত দিয়ে, বাট ও একাই বেললে তো হবে না, সেজন্য আমিও কিন্তু বেলনা চাকতি নিয়ে নিলাম। আর এদিকে বৌদি ভাই চলে এসছে, দেখো বৌদি ভাই কিন্তু ভাজতেছে, আর একটা বৌদি ভাই চলে আসলো এখন। তো ও এখন গুলি করবে আর মা ওইদিকে গুলি করছে। তো সেটাই, আর আমরা খুব গল্প করছিলাম, খুব মজা করছিলাম, খুব গল্প করতে করতে কিন্তু কাজ করছিলাম, মজাটাই অন্যরকম। সবাই মিলে একসাথে এরকম কাজ করা, ওয়াও কি সুন্দর একটা ব্যাপার। আর একা একা কাজ করতে ভালো লাগে না, এরকম অনুষ্ঠান লাগলে সবাই মিলে যে কাজ করি ওটার মজাটাই অন্যরকম কিন্তু। সবাই মিলে খাওয়া দাওয়া করা, সবাই মিলে কাজ করা, খুব ব্যাপারটা আমার ভালো লাগে। আর এদিকে বৌদি ভাইকে লাল লাল করে বেশ লুচি ভাজছে দেখো, একবারে তিন চারটা করে ছেড়ে দিচ্ছে। আর আমরা কিন্তু বেলতেই আছি। আর আমার ভাস্তি ক্যামেরাম্যান, তো যেদিকে সেদিকে ক্যামেরা করছিল, আমি বলছিলাম ওইদিকে আবার কি দেখাচ্ছিস, তো সেটাই। তারপরও কিন্তু আমাদের এই যে কাজের ভিডিওগুলো করছে, আর এটা একটা আমাদের স্মৃতি হয়ে কিন্তু থেকে যাবে। খুব মজা লাগছে আমার ব্যাপারটা। তিনটা বৌদি ভাই আছে এখানে, আর হচ্ছে সব থেকে বড় বৌদি এই যে নাইটি পরে আছে খয়েরি কালারের। তারপরে ওই বৌদি ভাইটা বড় লুচি ভাজতেছে, আর এইদিকে এই বৌদি ভাইটা সব থেকে ছোট। আর এটা হচ্ছে আমার তিন তিন জেঠুর তিনটা জেঠুর ছেলের বউ। এটা একটা জেঠুর ছেলের বউ, ওইটা একটা জেঠুর ছেলের বউ, এটা একটা জেঠুর ছেলের বউ। তো সবাই কাজ করতে চলে এসছে আমাদের বাড়িতে।
তো আমাদের যার যা যে কারো অনুষ্ঠান লাগুক না কেন, ওর বাড়িতে ওরা কাজ করতে যায়, ওর বাড়িতে ওরা কাজ করতে যায়, আর খুব মজা হয় কিন্তু ব্যাপারটা। তো আমাদের বাড়িতে পুজোটা কী ছিল সেটাই তো বলা হলো না তোমাদের। পুজোটা ছিল আজকে হচ্ছে বৈষ্ণব সেবা ছিল, মা এটা প্রতি বছর কিন্তু দেয়, তো সেই মতো আমরাও আসি। আর এইদিকে দেখো দিদিভাই এত লেট করে চলে এসছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটু লুচি বাকি আছে ভাজার, তো সেটা হলে কিন্তু কমপ্লিট। আর এইদিকে ওর মেয়ে চলে এসছে, তো ও একটু বসে আছে, কোনো কাজ করছে না এখন। তো তারপর কিন্তু কাজে লেগে পড়েছে ও, খাওয়া দাওয়ার দিকটা সবাইকে খাওয়া দাওয়া দিয়ে তারপর কিন্তু ওকে বললাম যে আমার খিদে পেয়ে গেছে, বসে গেছি আমি, আর বৌদি ভাই আর দিদিভাই দিচ্ছিল। আর এদিকে দেখো মা, জেম্মা, তারপর হচ্ছে বৌদি ভাই, আমি আর একটা বৌদি ভাই বসে পড়েছি। তারপর খাওয়া দাওয়ার শেষে এই যে দেখো ওরা চলে যাবে। হ্যাঁ, তো গোসাইমা চলে যাবে, সেই জন্য হচ্ছে মা হচ্ছে চাল দিয়ে বিদাগি দিচ্ছিল। তো এই যে দেখো প্রণাম করছে, এখন চলে যাবে। তো আর জেঠিমা তারপর কিন্তু উঠে গেছে, আর জেঠিমা কিন্তু তারপর কিন্তু গোড়ামোড় দিচ্ছে, মানে চলে গেলে গোড়ামোড় দিতে হয়। মা দিয়েছিল প্রথমে, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তারপর কিন্তু চলে গেল ওরা। তারপর আমরা ফুল ছিটিয়ে উলুধ্বনি দিলাম একটু। এই যে দেখো চলে যাচ্ছে, বাই বাই টাটা করে সবাইকে। তো খুব খারাপ লাগছিল, বাট খারাপ লাগবে না আর বেশি ওরা, কারণ থাকবে কয়েকদিন, আরও কারোর কারোর বাড়িতে করবে পুজো। তো এদিকে কিন্তু তারপর বৃষ্টি চলে আসলো আর সবাইকে খেতে দিয়েছি। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, মানে আজকে সকালবেলা প্রচুর ওই যে হাঁড়ি বাসনগুলো ছিল সেগুলোই করছিলাম আর কি। দিদিভাই আর আমি, আমি একটু মাজছিলাম, দিদিভাই একটু মাজছিল, কারণ আমি এতগুলো মাজতে পারবো না, হাঁপিয়ে যাচ্ছিলাম, তাই দিদিভাইও একটু হেল্প করছিল। আর দিদিভাই বেশিরভাগটা মেজেছে, আমি একটু অল্প ভাগটা মেজেছি। আর সকালে দেখো ঘুম দিয়ে কালকে পুরো রাত্রিবেলা চোখ পুরো ফুলে গেছে।
তো মাজতে মাজতে আমি বলছিলাম কিছু একটা। তো আজকে উল্টো রথ যেহেতু, সবাইকে উল্টো রথের অনেক শুভেচ্ছা রইল, সবাইকে অনেক ভালোবাসা রইল। আর আমাদের তো আজকে সকালটা কাজ দিয়ে শুরু হলো, বাট পরে অনেক রান্নাবাড়ি আছে, আবার আমরা আজকে রান্না করব। তো রান্না করে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু রথ দেখতে যাব, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা গাইজ, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে।